হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আজকের আপডেট ভিডিওটি হচ্ছে দেশি বাস সিমুলেটর গেমের। যারা দেশি বাস সিমুলেটর গেম নিয়ে একটু কনফিউজড ছিলেন যে ভাই কবে গেম আসবে, অনেকে কমেন্ট করতেছিলেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা মানে রোজার মাস উপলক্ষে মানে গেমের কাজ তেমন হচ্ছে না, কারণ আমার টিমে যারা আছে সবাই রোজা রাখতেছে, তো সবাই কাজে ব্যস্ত, কর্মজীবন। তো কর্মজীবনের পাশাপাশি কিন্তু এই কাজটা কিন্তু সবাই করতেছে, তো এর জন্য আর কি কাজগুলা তেমনভাবে আগাচ্ছে না। এবং অনেক কিছু জিনিসের কিন্তু আমাদের প্রয়োজন, যেগুলা মনে করলেন যে আমরা ব্যবস্থা ট্যবস্থা করতেছি, একটা দিয়ে কাজ করতেছি হচ্ছে না, ওইটা দিয়ে আবার কাজ করতে হচ্ছে, মানে রিচার্জ করতে হচ্ছে। কারণ যেহেতু আমরা কোনো প্রফেশনাল ডেভেলপারের হাত ধরে কিন্তু কোনো গেম বানাচ্ছি না, এটা কিন্তু আমার টিম থেকে বানানো হচ্ছে। মানে ধরতে গেলে নর্মাল ডেভেলপার আর কি, সে প্রফেশনাল কোনো ডেভেলপার না। প্রফেশনাল হবে কখন? যখন আমার গেমটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, সব কিছু ঠিকঠাক মতো করতে পারবে, তারপরেই কিন্তু সে প্রফেশনাল হয়ে যাবে। সাকসেস যখন হয়ে যাবে তখন কিন্তু যে কোনো সে কিন্তু গেমের দিকে মানে নাড়াচাড়া দিতে পারবে। তো আমার গেমে প্রথমে ট্রাফিকের সমস্যা ছিল, তো তারা
সমস্যা ছিল, ওটা একটু আমাদের প্রবলেম ফেস করতে হয়েছে। তবে এখন আমাদের সব কিছু মোটামুটি ঠিক আছে। তবে ট্রাফিকটাকে আমরা সামনে আরও আপডেট করব। এগুলো আসলে ট্রাফিকের অনেক ফাইল, তো এগুলো মনে করেন যে বিভিন্ন রকমের। তবে এখানে একটা ভালো সংবাদ হচ্ছে, এখানে আমরা অনেকগুলো মডেল দিতে পারবো। তবে দেখি আমরা কতগুলো দিতে পারি, এগুলো আমরা সবগুলো আর কি পরে আস্তে ধীরে ঠিক করবো। এখানে আমরা গ্রিন লাইন, তারপর হচ্ছে হুন্ডা, এই দুইটা আপাতত অ্যাড করছি। কারণ এই দুইটা আমরা অ্যাড করছি মানে আমরা ওই আপনার লো ভার্টেক্সের যে বডিগুলো, যেগুলো হচ্ছে 2000 থেকে 4000 ভার্টেক্সের মধ্যে বডি লাগবে। তো এখন আমাদের কাছে যে বডিগুলো আছে সেগুলো মনে করলেন যে খালি বডি যদি রাখি, খালি ফ্রন্ট ব্যাক অ্যান্ড বডি আর চাকা, এগুলো যদি রাখি তাহলে মনে করলেন যে 60-70 হাজার ভার্টেক্স হয়ে যায়। মানে 10,000 ভার্টেক্স হলেও আমাদের জন্য সমস্যা ছিল না, কিন্তু তারপর অনেক বেশি হয়ে যায় ভার্টেক্স। তো এর জন্য মনে করলেন যে আমরা এটা প্ল্যান করছি যে আমরা অন্য স্টাইলে ট্রাফিক দিব। তো ট্রাফিকগুলো একটু রিয়েলিস্টিক লাগবে না, তবে ওইগুলো পরবর্তীতে আমরা ভালো ট্রাফিক যেগুলো মানে একদম লো কোয়ালিটির, আমাদের এখানে হচ্ছে বলবো আছে, বলবোটা হচ্ছে আমরা লো ভার্টেক্সের, যেটা ওল্ড একটা বলবো একটা বডি আমরা পাইছি, যেটা বিনতা বিশ্বাসের কাছ থেকে আমি নিছি। তো এখন পরবর্তীতে আমাদের যে প্ল্যান থাকবে সেটা হচ্ছে আমাদের ট্রাফিকগুলোকে আরও সুন্দর করার জন্য আমরা বিভিন্ন জায়গা থেকে আপনার কি বলে ট্রাফিক পরবর্তীতে বানাই নিব। আমার কাছে কিন্তু মডেল মেকার আছে, তবে তারপর আমার মডেল মেকার যারা আছে ওরা কিন্তু এরকম লো ভার্টেক্সে বানাইতে পারবে না, কারণ সবাই কিন্তু সবটা পারে না। লো ভার্টেক্স যারা বানায়, যারা মানে একটা পুরো বডিটারে সুন্দর করে বানায় 3 থেকে 4 হাজার ভার্টেক্সের মধ্যে সব কমপ্লিট করে দিবে, ওরকম লোকের কাছ থেকে পরে বানায় নিতে হবে, মানে জাস্ট বডিটা 3D। তো এটা এখন পরবর্তীতে আমি এটা নিয়ে কাজ করব। এখন আপাতত এই ট্রাফিকগুলো মানে এখন আমরা যে নর্মাল ট্রাফিকগুলো দিচ্ছি, এই নর্মাল ট্রাফিকগুলো দিয়ে আমরা আপাতত প্লে স্টোর পর্যন্ত নিয়ে যাব। তারপর রাস্তাঘাটের এগুলো মানে প্রথম অবস্থায় মানে ঢাকাটার একটু ভালো মতো কাজ করব। ঢাকা থেকে বরিশাল মতো যেহেতু কাজ হচ্ছে, তো ঢাকা থেকে বরিশাল পর্যন্ত মানে মোটামুটি ভালো একটা কাজের শেষে তারপর আমরা ট্রাফিকের মধ্যে আবার হাত দিব। এখন মোটামুটি যে ট্রাফিক থাকবে এটা ভালো হবে, একবার যে খারাপ তা না। আর এখানে কিন্তু ব্যানারগুলো থাকবে না, ব্যানারগুলো কিন্তু আপনার অন্য নামে থাকবে, কারণ বাংলাদেশে আমি যতগুলো গেম দেখছি কেউ অরিজিনাল নাম দেয় নাই, হয়তো কোনো সমস্যা আছে। আর কারণ বিভিন্ন বাস মালিক আছে, ওনাদের আবার এই সেই মানে অনেক ঝামেলা হতে পারে সবার আর কি, যদি এটা না কোনো ঝামেলা, এই জন্য আর কি মানে যখন এই যেখানে গ্রিন লাইন, এটাকে হোয়াইট লাইন, তবে গ্রিন লাইনের স্ক্রিন থাকবে, হোয়াইট লাইন এটা খালি জাস্ট একটু চেঞ্জ থাকবে। যেমন এনার লাস্টের নাম থাকবে মানে অন্য একটা নাম দেওয়া থাকবে, হানিফ, বা দেওয়া থাকবো যে হানিফ লাইন, হানিফের স্ক্রিন থাকবে, হয়তো হানিফ এন্টারপ্রাইজ থাকবে না, হানিফ লাইন থাকবে, এরকম নাম, মানে একটু ঘুরে পিছিয়ে নাম হবে আর কি। তবে এটা নিয়ে কোনো সমস্যা নাই। তো এই ছিল আমাদের আজকের ট্রাফিকগুলোও কিন্তু এখানে কমপ্লিট করা হচ্ছে, আস্তে ধীরে আরও কাজ করা হবে, তবে জাস্ট একটু সময়ের অপেক্ষা, সময় অনুযায়ী সব করা হবে। কারণ আমরা এই যে মডেলগুলো যে বানাচ্ছি ব্লেন্ডার থেকে, এগুলো আমাদের অনেক লেগ দিচ্ছে গেমের ভিতরে। তার কারণ হচ্ছে ভার্টিক্স বেশি হয়ে যায়, কারণ যেহেতু আমরা ইউনিটি দিয়ে গেম বানাই, সেক্ষেত্রে আমাদের ইউনিটি দিয়ে যদি আমরা মডেল সবগুলো করি তাহলে আমাদের জন্য মনে করলেন যে এটা আরও ভালো একটা দিক। ইউনিটিতেও কিন্তু মডেল মেক করা যায়, যেটা ব্লেন্ডারে যেরকম করা যায়, তবে ইউনিটিতে আমার টিম কখনো মডেল মেক করে না, এই জন্য সমস্যা। তবে সেটা ট্রাই করতেছে। এখন আপাতত আমরা ব্লেন্ডার দিয়ে কিছু কিছু করে মানে কাজ কমপ্লিট করব। তবে এই জন্য আমাদের অনেক, কারণ একটা গেম ভাই বানাইতে গেলে অনেক সমস্যা, অনেক টাকা পয়সার খরচ হয়। তো মনে করলেন যে আমার পক্ষে এত টাকা খরচ করা সম্ভব না, আমি আস্তে ধীরে আস্তে ধীরে আর কি এই সবগুলো আর কি আপডেট দিব। তো আমি তো কিন্তু আগেই বলছি যে আমি গেম কতটুকু আনতে পারবো জানি না, তবে চেষ্টা করবো একটা গেম আনার জন্য। তো প্লে স্টোর পর্যন্ত যদি আনি, বাসের থেকে অন্য কোনো টিম এই পর্যন্ত আনছে কিনা আমি সঠিক জানি না, তবে আমি একটা উদ্যোগ নিছি। আমি কিন্তু প্রায় মানে ধরতে গেলে 70% সাকসেস হইয়াও গেছি। এখন প্লে স্টোরে আনতে হবে, প্লে স্টোরে আনার পরে তার পরবর্তীতে এখন আমি কতটুকু কী কাজ করতে পারবো সেটা পরবর্তীতে দেখতে হবে। কারণ আজ পর্যন্ত এখন পর্যন্ত বাসিটের কোনো টিম কোনো একটা গেম কিন্তু আনতে পারে না, সবাই কিন্তু বাসিট নিয়ে বাসিটে কাজ করতেছে, বাসিট পর্যন্ত কিন্তু স্থগিত। আমি কিন্তু বাসিট নিয়েও কাজ করছি, আমার টিম থেকে বাসিটের বাইরে কিন্তু এখন গেম কিন্তু আনা শুরু করে দিয়েছি। তো ভবিষ্যতে আরও আপডেট হবে, মোবাইল গেমের পরে আস্তে আস্তে পিসি গেমে চলে যাব।
মানে সোহাগ গেমিং সোহাগ গেমিংয়ে থাকবে। এখানে মোবাইল গেম হোক পিসি গেম হোক, দুইটারে সব কিছুর না কিছু আপডেট পাবেন। তবে আস্তে আস্তে আমি ETS2 নিয়ে কাজ করব ম্যাপের, সেটা এখন না, কিছুদিন পরে। যারা ETS2 খেলেন তারা কিন্তু আমার সাথে খেলতে পারবেন। আমি নিজস্ব ম্যাপ বানাবো একটা, মানে বাইরের দেশের থেকে ম্যাপ হয় না, ওইগুলোর বাংলাদেশে ফিল দেবো। বাইরে অনেকগুলো ম্যাপ আছে, ওইগুলো রিএডিট করব, বাংলাদেশি রাস্তা অ্যাড করবো, মানে ওইরকমভাবে আর কি আপনাদেরকে দিব। যারা আর কি গেম খেলেন আমাদের সাথে খেলতে পারবেন। তো আমাদের প্রজেক্ট কিন্তু অনেকগুলা, প্রজেক্টের কিন্তু শেষ হবে না, টিম আস্তে আস্তে বড় হচ্ছে। যদি কোনো ব্যক্তি পিসি থাকে এবং ইউনিটিতে কাজ পারেন, যদি এরকম কোনো লোক থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন যে ইউনিটিতে আপনি রাস্তা ঘর বাড়ি এগুলো বানাইতে পারেন, মডেলিং করতে পারেন আর কি যে কোনো, তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করেন, আমার টিমে আমি কাজে নিয়ে নেব। তো এই ছিল আজকে ভিডিও ট্রাফিকের। আর গেমটা কবে এখনও জানি না, কারণ যেহেতু রোজার মাস, সবাই রোজা রাখতেছেন, সবাই আমার টিমে যারা আছে তারাও রোজা রাখতেছে, তো এই জন্য আর কি জানেনি রোজার মাসে কিন্তু অনেক সমস্যা, এগুলো কাজ করতে হলে ঠান্ডা মাথায় করতে হবে। বিভিন্ন কোডিংয়ের কাজ আছে যেগুলো আর কি একবার ভুল হলে পুরা গেমের থেকেই শেষ, ওইটা আবার পুনরায় করতে হবে। এই জন্য এখন রোজা থাইকা কেউ ওইগুলো কাজ করতে চায় না। তার মানে সবাই কর্মজীবী, সবাই মানে সারাদিন কাজ করে রোজা থাইকা, রাত্রে আইসা ইফতার টিফতার করে শুয়ে পড়ে, আবার সিউড়ি খেয়ে ঘুমায়, আবার সকালে কাজে জায়গা, যার জন্য এখন কাজ করার মানে টাইমটা পাচ্ছে না। তবে ঈদের 5-7 দিন পর থেকে আবার আমাদের কাজ নর্মাল হয়ে যাবে, স্বাভাবিকভাবে আবার কাজ শুরু হয়ে যাবে। তো সে পর্যন্ত সবাই ধৈর্য ধরুন। আর আজকের ভিডিওটি যারা দেখছেন তারা ভিডিওর ট্রাফিকগুলো কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিব, মানে এই দেশি বাস সিমুলেটর গেমের ফেসবুক পেজ লিঙ্ক, যেটা এখন বর্তমানে নাম আছে রিয়েল বাস সিমুলেটর, ওটার কিছুদিন পরে আমি নাম চেঞ্জ করে দেবো। আর আপনারা দেশি বাস সিমুলেটর যে গ্রুপটা আছে, Deshi bus simulator Sohag gaming 2.0, ওইটা এখন আমার অফিসিয়াল গ্রুপ। আরেকটা গ্রুপ আছে Sohag gaming 2.0 fans club official, ওই গ্রুপটা কিন্তু যেহেতু আমি যে মানে ফেসবুক পেজ দিয়ে ওই গ্রুপটা খুলছিলাম, ওই পেজটা আমার নাই আমার কাছে, ওটা বন্ধ হয়ে গেছে, যার জন্য ওই গ্রুপ যে কোনো সময় মনে করলেন যে নষ্ট হয়ে যাইতে পারে। এই জন্য আমি সোহাগ গেমিং সরি দেশি gaming bus simulator Sohag gaming official এই যে গ্রুপটা আছে, এই গ্রুপটা কিন্তু এখন আমার পার্সোনাল গ্রুপ, সবাই এই গ্রুপে জয়েন হবেন। আর পেজের নিচে একটা পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটারে একটু লাইক কমেন্ট করবেন, ফলো করবেন। এবং সোহাগ গেমিং আমার ফেসবুক আইডিটা, এটাকেও আপনারা ফলো করবেন। ইউটিউবে সরি ফেসবুকে যাবেন, ফেসবুকে যাইয়া শুধু লিখবেন সোহাগ গেমিং, মানে সোহাগ গেমিং লিখে লাস্টে দেখবেন 2.0, দেখবেন যে আমার প্রোফাইল আইডি আইসা পড়ছে এবং বিভিন্ন মডেল টডেলের ছবি টবি পোস্ট করা হয়েছে, সবগুলো আপনারা পেয়ে যাবেন। শুধু একটু সার্চ করবেন কষ্ট করে। ফেসবুক ইউটিউবে দু জায়গাতেই সাপোর্ট করবেন, যেখানে যে ভিডিও পাবেন বিভিন্ন জায়গায় শেয়ার করে দিবেন। ফেসবুকের ভিডিও শেয়ার করবেন, ইউটিউবের ভিডিও শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর গেমটা যখন রিলিজ হবে, রিলিজ হওয়ার আগে মানে টেস্টিংয়ের জন্য 20 জনের মতো লোক লাগে। তো সেখানে যদি 20 জনের বেশি যদি লোক লাগে, মানে 50 থেকে 60 জন যদি লোক আমি দিতে পারি, তো ইউটিউব থেকে আমি কিছু লোক নিব। অলরেডি আমার টিমে 10-15 জন লোক আছে, তো আমার টিমে 15 জন লোক বাদ রাইখা তারপরে ইউটিউবে আমি লাইভ করব। লাইভের মাধ্যমে আপনাদের কাছ থেকে জিমেইল নেব, জিমেইল দিয়ে আপনাদেরকে দিব। তখন আপনারা ওই জিমেইলে বাস গেম পাবেন, বাস গেমটা খেলবেন, খেলার পরে ভালো কমেন্ট করলে প্লে স্টোর থেকে তাড়াতাড়ি ওই গেমটা রিলিজ করে দেবে। মানে প্লে স্টোর টেস্টিং 20 জন যে টেস্ট করবে তাদের রিভিউর উপর ডিপেন্ড করে গেমটা রিলিজ করবে। তো আমাদের গেম আসলে বাসিডের মতো হবে না, কারণ বাসিডের সাথে অনেকে তুলনা করেন, টক্কর দিবেন, আসলে বাসিডের ওইরকম সাথে টক্কর দেওয়া যাবে না। এখন আপনি কি আপনার বাবার সাথে টক্কর দিতে পারবেন? আপনার বাবে আপনার থেকে বয়সে বড়, সে আপনাকে কত বয়সে বড়। তো এইটাও এখন বাসিড হতেছে আমাদের মানে উপরের লেভেল, বাসিড বিএসবিডি এর হচ্ছে আমাদের উপরের লেভেলে। তো আমাদের এই সময় আমরা যখন গেম রিলিজ করব, আমাদের সময় যারা গেম রিলিজ করবে তাদের সাথে আমাদের কন্টেস্ট হবে যে ওরা কতটুকু কাজ করছে, আমরা কতটুকু কাজ করছি। এই যে বিএসবিডি শুরুতে তো মানে কত বংশং ছিল, কেউ খেলতে চায় না। এখন কিন্তু দেখেন বিএসবিডি কিন্তু মান কিন্তু আস্তে আস্তে কিন্তু এখন বেড়েই যাচ্ছে, কারণ বাংলাদেশে একটা ফিল আসছে। তো আমাদের গেমটাও ঠিক ওইরকমভাবেই আস্তে আস্তে মান উন্নত করব, তবে দেরি হবে। বিএসবিডি কিন্তু প্রায় 4 বছর হয়ে গেছে, আর বাসের তো মনে করলেন যে 6-7 বছর প্লাস। বাসের কিন্তু মানে ধরেন 6 বছর প্লাস, তারও বেশি হবে। আমি জাস্ট বলতেছি যে 6 বছর প্লাস হয়ে গেছে। বাসের গেম কিন্তু অনেক পুরাতন। ওরা যে টিমের মাধ্যমে কাজ করে, আর বিশেষ করে বাইরের দেশের লোক কিন্তু ওরা কিন্তু এই বিষয়ে পারদর্শী বেশি বাংলাদেশের থেকে। বাংলাদেশের লোক কিন্তু আস্তে আস্তে ভিডিও দেখে দেখে কিন্তু শিখে। আর ওরা কি করে, ওরা নিজেরা সব তৈরি করে, গেম তৈরি করতেছে, নিজেরা কন্ট্রোলিং বানাইতেছে, নিজেরা ট্রাফিক বানাইতেছে, মানে কোড নেম এগুলো সব নিজেরাই বানায়। আর আমরা কি করি, ওদের কোড নেমগুলো খুঁজি ইউনিটির, যে ইউনিটির যে পেইড অ্যাসেটগুলো আছে ওই অ্যাসেটগুলো কোথায়, ওইগুলো কিন্তু খুঁজে কিন্তু আমাদের কিনতে হয়, কিনা তারপরে কিন্তু আমরা কাজ করি। তো আমাদের থেকে বরাবর ওদের গেমগুলো কিন্তু ভাইরাল হয় বেশি, আমাদের গেমগুলো কিন্তু পরে কিন্তু যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে সেটা যার গেম হোক, সবার গেমকে সাপোর্ট করবেন, সব গেমে খেলবেন, সবাইকে সাপোর্ট করবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অগ্রিম আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদের আগে হয়তো আর কোনো ভিডিও দিতে পারবো কিনা আমি সঠিক জানি না, তবে রেগুলার শর্ট ভিডিও আপলোড হবে। শর্ট ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। যারা এখনও নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা ভিডিওতে কষ্ট করে একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করে যাবেন সুন্দর করে।